আসসালামু আলাইকুম। সুন্দরভাবে ঘি তৈরি করা যায় ঘরে বসেই। একদম সহজ কিছু পদ্ধতি ফলো করলে আপনিও পারবেন সুন্দর ঘি তৈরি করতে। আমি এই সরগুলো উঠিয়ে রেখেছিলাম দুধ থেকে। আমার এখানে 1.5 কেজি মতো সর আছে এবং এই সরটাকে আমি একদিন বাহিরে রেখে দিয়েছিলাম। একদিন বাহিরে রাখার কারণে দুধের সর থেকে সুন্দর মতো তেলগুলো ছেড়ে নিয়েছে, এতে আমার ঘিগুলো খুব সুন্দর হবে। আর আমি একটা ব্লেন্ডারের জগে এগুলোকে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট। এর সাথে আমি ফ্রিজের একদম বরফ ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে 8 থেকে 10 বার ধুয়ে নিব, যাতে ঘির মধ্যে কোনো রকম কোনো দুধের ছিটে ফোঁটা না থাকে এবং সমস্ত ময়লা পানি চলে যেয়ে আমি একটা সুন্দর বাটার পেতে পারি। এই যে ঠান্ডা পানি দিলে আস্তে আস্তে বাটারগুলো জমাট বেঁধে যাবে আর এর ভেতরের যে ময়লা পানিটা সেটা বের হয়ে যাবে। এভাবে ছেঁকে ছেঁকে মানে আস্তে করে কাত করলেই ময়লা পানিগুলো বের হয়ে যাবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সুন্দর পরিষ্কার পানি বের হয়ে এসেছে। জাল দেওয়া দুধ থেকে আমি প্রায় 1 মাস যাবৎ এই সরগুলোকে কালেক্ট করেছি আর তারপরে আমার এই ঘি তৈরি হবে। এবার সব জাল দেওয়া হয়ে গেলে দেখেন শক্ত একটা বাটার তৈরি হবে। এটাকে আমি চুলায় হালকা আঁচে নাড়তে থাকবো, নাড়াও লাগবে না, জাল দিতে হবে, শুধু হালকা আঁচে একটু রেখে দিলে আধা ঘন্টা পরে এরকম ঘিয়ের কালার চলে আসবে। যখন দেখবেন শুধু তেল আর নিচের স্বচ্ছ হয়ে গেছে তখন বুঝবেন আপনার ঘিটা হওয়ার পথে, আর গন্ধ ছড়ালে ঘিটা পুরোপুরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার ঘি হয়ে গেছে, আমি ব্যবহার করতে পারবো, কিন্তু ঘিয়ের কালার ঠান্ডা হয়ে যাওয়ার পরে সাদা হয়ে যেতে পারে। আর ঘিয়ের যে লাল কালারের ঘি সেটা করার জন্য এই তেল মানে ঘিটাকে আমাকে আরও কিছুক্ষণ জাল দিতে হবে, অন্তত যতক্ষণ না নিচের কড়াইয়ের তলাটা আমি কালচে কালারের রং দেখতে পাই, হালকা কালো হয়ে আসলে বুঝতে হবে যে আমার ঘি রেডি। আর এই তো আমার একদম ফ্রেশ সুন্দর চকচকে গোল্ডেন কালারের ঘি তৈরি। আমার 1.5 কেজি সর থেকে প্রায় হাফ কেজির উপরে ঘি হয়েছে। আল্লাহ হাফেজ।